আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের তৃতীয় পর্ব এটি। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, একশো উনিশ পৃষ্ঠা এবং একশো বিশ পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। তো বিভিন্ন পেশার মানুষের অবস্থান এবং এ ভূমিকা দেখব আমরা প্রাচীন মিশরীয় সমাজের ক্ষেত্রে, গ্রিক সভ্যতার ক্ষেত্রে এবং মেসোপটেমিয়া সভ্যতার ক্ষেত্রে। এটা হচ্ছে একশো উনিশ পৃষ্ঠার ছক। এরপর একশো বিশ পৃষ্ঠা আরেকটা ছক আছে, দেখো। বিভিন্ন সময় বিভিন্ন সমাজের রাজনৈতিক অবস্থা সম্পর্কে লিখতে হবে পঞ্চম শতকের ক্ষেত্রে, তারপর আছে সপ্তম শতকের ক্ষেত্রে, এরপর আছে নবম শতক, দশম শতকের ক্ষেত্রে, ঠিক আছে? তো আসলে আমরা এই ছকটা পূরণ করার জন্য আমাদের প্রয়োজনীয় তথ্যাবলীগুলো জেনে নেই। প্রাচীন মিশরীয় সভ্যতায় সমাজ ও সংস্কৃতি। প্রাচীন মিশরীয় সভ্যতা হচ্ছে পৃথিবীর ইতিহাসে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে নীল নদের তীরে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে সভ্যতাটির উদ্ভব হয়। প্রাচীন নগরভিত্তিক সমাজ কাঠামোর পূর্ণাঙ্গ রূপ দেখা গিয়েছিল মিশরীয় সমাজ ব্যবস্থায়। মিশরীয় সমাজে মানুষ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। উচ্চ শ্রেণীতে অবস্থান করত ফারাও বা শাসকগণ, অভিজাত অমাত্যগণ, পুরোহিত, বিত্তবান ভূমি মালিকেরা। দ্বিতীয় শ্রেণীতে অবস্থান করত বণিক, কারিগর, শ্রমশিল্পী সহ বিভিন্ন স্বাধীন পেশার মানুষেরা। আর যে কৃষিকে কেন্দ্র করে সভ্যতার অগ্রযাত্রার সূচনা হয়েছিল সেই কৃষকেরা ছিলেন তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। মিশরে অধিকাংশ কৃষকের নিজের জমি ছিল না। কৃষকেরা তাই ভূমিদাস হিসাবে বিত্তবান ভূমি মালিকদের জমিতে কাজ করতে বাধ্য থাকতেন। প্রাচীন মিশরীয় সমাজের সকল সুবিধা ভোগ করতেন রাজা, পুরোহিত এবং অভিজাত শ্রেণীর মানুষেরা। রাজাকে সেখানে বলা হতো ফারাও। সমাজ ব্যবস্থার একেবারে উপরে অবস্থান করতেন ফারাওগণ। সাহিত্য, বিজ্ঞান, দর্শন, শিল্পকলায় মিশরীয় সভ্যতা প্রভূত উন্নতি সাধন করেছিল। কৃষির উপর ভিত্তি করে মিশরীয় সভ্যতার বিকাশ ঘটেছিল। নীল নদের বন্যা, খরা প্রভৃতি বিষয়ের সঙ্গে আকাশের নক্ষত্র রাজির সম্পর্ক লক্ষ্য করেই তারা জ্যোতির্বিদ্যা চর্চায় মনোনিবেশ করেছিল। কৃষি এবং ধর্মীয় প্রয়োজন থেকে তারা চন্দ্রপঞ্জিকার উদ্ভব করেছিল।
আকাশে চন্দ্রের অবস্থা নিরীক্ষণ করে রচিত হয়েছিল চন্দ্রপঞ্জিকা। এই পঞ্জিকা অনুসারে বছরে তাদের দিনের সংখ্যা ছিল তিনশো চুয়ান্নটি। আনুমানিক চার হাজার দুইশো সাধারণ পূর্বাব্দের দিকে মিশরীয়রা সূর্যকে পর্যবেক্ষণ করে তিনশো পঁয়ষট্টি দিন বছর হিসাব করে সৌর পঞ্জিকা তৈরি করে। তিরিশ দিনে এক মাস, বারো মাসে বছরের হিসাব মিশরীয়রাই প্রথম আবিষ্কার করেন। গণিতের ক্ষেত্রেও তাদের অবদান ছিল অনেক। যোগ বিয়োগ গুণ পদ্ধতির উদ্ভাবন করেছিলেন তারা। জ্যামিতিক হিসাব ও নকশা মিলিয়ে নির্মাণ করেছিল সে যুগের শ্রেষ্ঠতম বেশ কিছু স্থাপত্য কীর্তি। এরপর আমরা দেখব এই পর্যায়ে প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতায় সমাজ ও সংস্কৃতি। আনুমানিকভাবে চার হাজার সাধারণ পূর্বাব্দ থেকে বর্তমান ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে ধারাবাহিকভাবে কতগুলো নগর সভ্যতা জন্ম হয়েছিল। এগুলোর মধ্যে সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয়, ফনিশীয় এবং ক্যালডীয় সভ্যতার নাম উল্লেখযোগ্য। ইতিহাসে এই সভ্যতাগুলোর সমন্বিত নামই হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। ভূপৃষ্ঠের ভিন্ন ভৌগোলিক বাস্তবতায় ভিন্ন ভিন্ন সময় গড়ে ওঠা এই নগর সভ্যতাগুলোতেও মিশরীয় সভ্যতার মতোই শ্রেণীভিত্তিক সমাজ গড়ে উঠেছিল। রাজা ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী। রাজাদের এই ক্ষমতাকে আরও বেশি শক্তিশালী করতে করেছিল পুরোহিত বা ধর্মগুরুরা। রাজাকে তারা ক্ষেত্রবিশেষে ঈশ্বরের প্রতিনিধি বলে পরিচয় করিয়ে দিতেন। মেসোপটেমিয়া অঞ্চলে গড়ে ওঠা সভ্যতাগুলোর মধ্যে সুমেরীয় এবং ব্যাবিলনীয় সভ্যতায় মেয়েরা সম্পদের অধিকারী হতে পারত। অন্যদিকে একই অঞ্চলে গড়ে ওঠা অ্যাসিরীয় সভ্যতায় মেয়েদের সে অধিকার ছিল না। আর ক্যালোডীয় সভ্যতাও মেয়েরা অধিকার থেকে ছিল অত্যন্ত সীমিত। মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলা হয় সুমেরীয় সভ্যতাকে। ইতিহাসে তাদের উল্লেখযোগ্য অবদান রয়েছে। এখন আমরা দেখব প্রাচীন গ্রিসের সমাজ ও সংস্কৃতি। পৃথিবীর অন্যান্য অধিকাংশ সভ্যতা গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করে। গ্রিক সভ্যতা ছিল সেই ধারায় একটি ব্যতিক্রমী উদাহরণ। গ্রিক সভ্যতা গড়ে ওঠার পেছনে নদীর চেয়ে সমুদ্রের অবদানই ছিল বেশি। গ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ছিল পর্বত এবং সমুদ্র বিস্তৃত দ্বীপপুঞ্জ। অনেকগুলো ছোট ছোট দ্বীপের সমন্বয়ে অপেক্ষাকৃত অনুর্বর পার্বত্য অঞ্চলে আনুমানিক বারোশো সাধারণ পূর্বাব্দে সভ্যতাটির যাত্রা শুরু হয় এবং ছয়শো সাধারণ অব্দের দিকে এসে পূর্ণমাত্রায় তা বিকাশ লাভ করে। অনেকগুলো ছোট ছোট নগর নিয়ে এই সভ্যতা বিকশিত হয়েছিল। আর গ্রিসের প্রধান শহর ছিল অ্যাথেন্স। গণতন্ত্রের সূতিকাগার হিসেবে অ্যাথেন্সের নাম ইতিহাসের পাতায় বিশেষভাবে লিখিত হয়ে আসছে। প্রাচীন মিশর এবং মেসোপটেমিয়ার মতো গ্রিসেও শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল। গ্রিক সমাজ মূলত অভিজাত এবং শোষিত এই দুই শ্রেণীতে বিভক্ত ছিল। অভিজাতরা ছিল সকল সম্পদ এবং প্রশাসনিক সুবিধার অধিকারী এবং দাস ও শ্রমিকরা তাদের হাতে শোষিত ও নির্যাতিত হতো। কৃষি ও বাণিজ্য ছিল গ্রিকদের অর্থনীতির মূল ভিত্তি। গ্রিকদের ধর্মীয় জীবন ছিল বহু দেবদেবীতে পূর্ণ। প্রতিটি নগরের পৃথক দেবতা ছিল, তবে তাদের প্রধান দেবতা ছিল জিউস। জিউস ছিল বজ্র, বৃষ্টি ও আকাশের দেবতা। স্থাপত্য, ভাস্কর্য, সাহিত্য, দর্শন, নাট্যকলা, খেলাধুলা, রাজনীতি এবং জ্ঞান চর্চায় গ্রিক সভ্যতার অবদান সমকালীন অন্য সকল সভ্যতাকে ছাড়িয়ে গিয়েছিল।
এখন হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব। প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে নিজের ছকটি পূরণ করি। প্রথমে আমরা দেখব প্রাচীন মিশরীয় সমাজে বিভিন্ন পেশার মানুষের অবস্থান কি, তারা কি হতে পারে। ফারাও, পুরোহিত, কৃষক, কারিগর, বণিক এবং বিত্তবান ভূমি মালিকেরা। ভূমিকা এক্ষেত্রে কী হবে দেখো, ফারাওগণ ছিলেন মিশরের শাসক। পুরোহিতরা মিশরের দেবদেবীদের পূজা করত। মিশরীয় কারিগররা মিশরীয় সমাজের অর্থনৈতিক কাজে ভূমিকা পালন করত। মিশরের কৃষকরা ভূমিদাস হিসাবে বিত্তবান ভূমি মালিকদের জমিতে কাজ করতে বাধ্য থাকত। তারপর গ্রিক সভ্যতার অভিজাত শ্রেণী, দাস, কৃষক, শ্রমিক, বণিক। গ্রিক সভ্যতার সমাজ মূলত অভিজাত এবং শোষিত এই দুই শ্রেণীতে বিভক্ত ছিল। অভিজাতরা ছিল সকল সম্পদ এবং প্রশাসনিক সুবিধার অধিকারী। দাস এবং শ্রমিকেরা তাদের কাছে বা তাদের হাতে শোষিত ও নির্যাতিত হতো। সম্পদের মূল মালিকানা থাকতো অভিজাত শাসক ও বণিকদের হাতে। এরপর আছে মেসোপটেমীয় সভ্যতা, রাজা, পুরোহিত, ধর্মগুরু, ভূমিদাস, কৃতদাস। মেসোপটেমীয় সভ্যতার রাজা ছিলেন সবসময় ক্ষমতার অধিকারী। পুরোহিত বা ধর্মগুরুর পূজা বা ধর্মীয় কাজের সাথে সাথে রাজাকে ক্ষেত্রবিশেষে ঈশ্বরের প্রতিনিধি বলে পরিচয় করিয়ে দিতেন। মেসোপটেমিয়ার সমাজ দাসপ্রথার প্রচলন ছিল। তারপর পরের পৃষ্ঠাতে ছক আছে, সেটা হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজ এবং রাজনৈতিক অবস্থা তুলে ধরতে হবে। তো পঞ্চম শতকে পঞ্চম শতকে সমাজ মূলত তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। উচ্চ শ্রেণীতে অবস্থান করত শাসকগণ, অমাত্যগণ, পুরোহিত ও বিত্তবান ভূমি মালিকেরা। দ্বিতীয় শ্রেণীতে অবস্থান করত বণিক, কারিগর, শিল্পী সহ বিভিন্ন পেশার বিভিন্ন স্বাধীন পেশার মানুষ। তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল কৃষক ও ভূমিহীন শ্রেণী। সমাজের সকল সুযোগ সুবিধা ভোগ করত রাজা, পুরোহিত এবং অভিজাত শ্রেণীর মানুষ। এরপর দেখব রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক অবস্থা। পঞ্চম শতকে রাজতন্ত্র ছিল। রাজ্যের প্রধানকে তখন বলা হতো রাজা। রাজার সহকারীকে বলা হতো প্রধানমন্ত্রী বা উজির। উজির ছিলেন রাজার প্রধান পরামর্শদাতা। এছাড়াও রাজ্যের প্রশাসন ব্যবস্থা সচল রাখার জন্য একজন রাজকোষাধ্যক্ষ, একজন প্রধান স্থপতি ও একজন প্রধান বিচারক রাজাকে শাসন কাজ সাহায্য করতেন। এছাড়াও এই সময় বেশ কিছু ছোট ছোট নগর রাষ্ট্র গড়ে উঠেছিল। এরপর সপ্তম শতকে সপ্তম শতকেও সমাজ ব্যবস্থা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত ছিল। রাজা সর্বময় ক্ষমতা অধিকারী ছিলেন। রাজা এই ক্ষমতাকে আরও শক্তিশালী করেছিলেন পুরোহিত বা ধর্মগুরুরা, কেননা রাজাকে তারা ক্ষেত্র বিশেষে ঈশ্বরের প্রতিনিধি বলে পরিচয় দিতেন। অন্যান্য শ্রেণীর সামাজিক অবস্থান ছিল অনেক নিচে। সমাজে দাসপ্রথার প্রচলন ছিল। ভূমি দাস ও কৃতদাসের অবস্থান ছিল সবচেয়ে নিচের শ্রেণীতে।
সপ্তম শতকেও রাজতন্ত্র ছিল। রাজ্যের প্রধানকে তখন রাজা বলা হতো। তবে এ সময় বেশ কিছু নগর রাষ্ট্রের উদ্ভব ঘটেছিল। নগর রাষ্ট্রের প্রধানকে পাতেশি বলা হতো। এ সময় প্রতিটি নগর রাষ্ট্র বহির্শক্তির ভয়ে ভীত থাকত। তাই এ সময় শাসকগণ জনকল্যাণের জনগণের কল্যাণের চাইতে সামরিক শক্তি বৃদ্ধিকে বেশি প্রাধান্য দিয়েছিল। দশম শতক। দশম শতকের সমাজ ব্যবস্থায় প্রধানত দুটি শ্রেণীর অস্তিত্ব লক্ষ্য করা যায়, যার একটি ছিল অভিজাত সম্প্রদায়। দাস এবং শ্রমিকরা তাদের হাতে শোষিত ও নির্যাতিত হতো। সমাজের নিচু শ্রেণীতে বসবাস করত দাস, শ্রমিক ও কৃষকরা। তারা অধিকাংশ ক্ষেত্রে দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করত। সম্পদের মূল মালিকানা ছিল অভিজাত শাসক ও বণিকদের হাতে। দশম শতকে রাজতন্ত্র ছিল। রাজ্যের প্রধানকে তখন বলা হতো রাজা। এ সময় বিভিন্ন রাষ্ট্রের রাজ্য দখলে চরম প্রতিযোগিতা ছিল, তাই রাষ্ট্রে রাষ্ট্রে সংঘাত লেগেই থাকতো। তাই শাসক শ্রেণী জনগণের কল্যাণের কথা চিন্তা না করেই সামরিক শক্তি বৃদ্ধিতে বেশি প্রাধান্য দিয়েছিল। এই শতকে যে শাসকের অধীনে যত বেশি ভূমি দখলে ছিল সে নিজেকে তত মহৎ করবে বা বড় ভাবত। এই পর্যায়ে আমরা হচ্ছে আমরা হচ্ছে এতক্ষণ আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা দেখব মুক্তিযুদ্ধের সময়ে এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং এলাকার মানুষের অবস্থান ও ভূমিকার উপর প্রভাব অনুসন্ধান। ঠিক আছে, তো এতক্ষণ হচ্ছে আমরা ছকটা পূরণ করে ফেললাম। তো আমরা পরবর্তী ক্লাসে এই অনুসন্ধানীমূলক কাজটা করব এবং একটা প্রশ্নমালা আছে এখানে, প্রশ্নমালা বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, বাকিগুলো আমাদের নিজেদের পূরণ করতে হবে। তো এই নিয়ে হচ্ছে পরের ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় একশো উনিশ থেকে একশো বিশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।